নমস্কার বন্ধুরা, আজ ১১ই নভেম্বর ২০২৪ সাল সোমবার। রাত্রিকালীন আবহাওয়ার আপডেটে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ রাতে এবং আগামী ৫-৬ দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়াটা কেমন থাকতে চলেছে, বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হবে তার প্রভাব কোথায় পড়বে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের চাষি ভাইরা মাঠে ফসলের যে সমস্ত রোদের কাজ রয়েছে সে সমস্ত কাজ তারা এই মুহূর্তে করতে পারবে কিনা, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। প্রথমেই জানাচ্ছি আজ রাতে এবং আগামী ৫-৬ দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এইসব জেলাগুলিতে আজ রাতে এবং আগামী ৫-৬ দিন কখনো কখনো আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দক্ষিণ ২৪ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। অপরদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার কথা বলতে গেলে আজ রাতের দিকে দার্জিলিং জেলার দু একটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে। আজকের পাশাপাশি আগামীকাল ও পরশু দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পং জেলার দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সব জেলাগুলি বাদে উত্তরবঙ্গের বাকি জেলাতে কখনো কখনো মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত পরিষ্কার থাকতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমস্ত চাষি ভাইরা আছেন তারা মাঠের রোদের কাজগুলো অর্থাৎ ধান বা অন্যান্য সবজির কাজ আপনারা এই মুহূর্তে করে নিতে পারেন। বিশেষ করে দক্ষিণবঙ্গের যে সমস্ত কৃষিপ্রধান জেলাগুলি রয়েছে এই সময় ধান কাটা বা আলু চাষের কাজগুলি করে নিতে পারেন। অপরদিকে বাংলাদেশের আবহাওয়ার কথা বলতে গেলে আজ রাতের দিকে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের এক দু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের বাকি অংশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের বাকি অংশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হবে সেই নিম্নচাপটি তামিলনাড়ু বা শ্রীলঙ্কার উপকূলের দিকে যাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আসার সম্ভাবনা আপাতত নেই। যদি এই নিম্নচাপের কোনো পরিবর্তন হয় তা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। অপরদিকে শীতের কথা বলতে গেলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে রাতের দিকে কুয়াশা লক্ষ্য করা যেতে পারে, তবে দিনের বেলায় তাপমাত্রা বেশি থাকবে এবং ভ্যাপসা গরম অনুভূত হবে। আগামী ১৫ই নভেম্বরের পর থেকে ধীরে ধীরে দুই বাংলার তাপমাত্রা কমতে শুরু করবে এবং শীতের আমেজ অনুভূত হবে।